নমস্কার। কলেজর হাজ শেষ গরিয়েরে যেত্তে আঁরা বেরাই যাইরগই, এত্তে আঁরা চিন্তা গরি যে আঁরা এক্কান ধর্মীয় স্থানর মধ্যে ঘুইতাম যাইয়ুম। চট্টগ্রাম যাইবাল্লাই আঁরা টিকিট কাইট্টি যে 3:30টার দিকে, যার হারণে আঁরা বেশ কিছুটা সময় ফাই ঘুরিবাল্লাই। এতল্লাই আঁরা ধর্মীয় স্থানর মধ্যে বৌদ্ধ মন্দির ঘুরিবার সিদ্ধান্ত নিই। আর এডে এক্কান হাছে পিছে বৌদ্ধ মন্দির আছে। আর এই বৌদ্ধ মন্দির ইয়ার নাম যে রাজবন বিহার। কলেজর পিছনে সামান্য দূরত্বর মধ্যে এই রাজবন বিহার ইয়ান আছে। এই বৌদ্ধ বিহার ইয়ান বেশ বড় সড়। যারা যারা আঁরার মতন রাঙামাটি ঘুরতে আইবো, তারা অবশ্যই এই বৌদ্ধ বিহার ইয়ান ঘুরিবার লাই চেষ্টা গরিবেন। আঁরা প্রায় ধর্মীয় স্থান ঘুরি, মসজিদ অক বা মন্দির, বিহার অক বা গির্জা, ধর্মীয় স্থান অর্থাৎ ধর্মীয় স্থান। ভগবানর উদ্দেশ্যে আঁরা ধর্মীয় স্থানত দর্শন গইত্তাম যাই। এক এক জাগাত এক এক ধরনর নিয়ম। বেক জাগার মধ্যে বেক জনেই যন সম্ভব ন। আর বৌদ্ধ ধর্মরে আঁরা হিন্দু ধর্মর মধ্যে এক্কান স্থান ফাই। বুদ্ধদেব আঁরার হিন্দু ধর্মর ভগবানর নবমতম অবতার, যার হারণে আঁরা বুদ্ধদেবরে বেশি মানি। আর বৌদ্ধ মন্দিরত যাই, বিহারত যাওয়া আসা হয়, কিন্তু তেমন একটা ন অইলেও চোগর সামনে বিহার ফরিলেই বা সামনাসামনি হনো মন্দিরত যাইর, তখন অবশ্যই প্রণাম গরিবার চেষ্টা গরি। এর মানে এই নয় যে আঁরা হনো ধর্মরে অসম্মান গরি বা অশ্রদ্ধা গরি। বেক ধর্মরে আঁরা সম্মান আর শ্রদ্ধা গরিবার চেষ্টা গরি। আর বৌদ্ধ ধর্মাবলম্বী যারা আছে, তারা অশ্বত্থ গাছরে বেশি মানে। অশ্বত্থ গাছর নিচে বুদ্ধদেব নিজেই তপস্যা গইত্তো, যার হারণে অশ্বত্থ গাছরে বৌদ্ধ ধর্ম যারা অনুসারী আছে, তারা বেগ্গুনেই বেশি মানে এবং অশ্বত্থ গাছর নিচে জল দান গরে। আঁরা যেত্তে এডে আইস্যি, এত্তে হয়েকগো মহিলা আর পুরুষ মিলিয়েরে দেখি যে অশ্বত্থ গাছর নিচে জল দান গরের, এমনকি অশ্বত্থ গাছরে ঘুরের, মানে প্রদক্ষিণ গরের। ইবা অন যে আঁরা মন্দির প্রদক্ষিণ যেনিমা গরি, তেমনি গরি অশ্বত্থ গাছর চারিপাশ বৌদ্ধ ধর্ম অনুসারী আছে, তারা প্রদক্ষিণ গরে। প্রদক্ষিণ অর্থাৎ চারিপাশ ঘুরা। তারা যারা মন্দিরত আইয়্যে, তারাত্তুন এক্কান মনস্কামনা থাকে, যার হারণে ইতারা প্রদক্ষিণ গরি ভগবানর হাছে ইয়ান হইবার চেষ্টা গরে। আঁরাও মন্দির প্রদক্ষিণ গরিয়েরে সামনের দিকে যাই। সামনে যিয়ান রাজবন বিহার, মানে বড় সড় যে বিহার ইয়ান আছে, এই বিহার ইয়ানর মধ্যে ঢুকি। বিহার ইয়ান বেশ সুন্দর, সুসজ্জিত, একবারে পরিপাটি। আঁরা ঢুকিবার সময় জুতা নিয়েরে ঢুকি গেলাম গই। ভিতরে এক ভান্তের সঙ্গে দেখা অইয়ে। ইবা হদ্দে জুতা নিয়েরে ন ঢুকু, বাইরে জুতা রাখিবার স্থান আছে। এহন আঁরার তো চোগত ন ফরে তো, পরবর্তীতে জুতা ইন রাখিয়েরে আঁরা ভিতরে ঢুকিলাম। আর এই জাগা ইয়ান এত সুন্দর তা হঅনর বাইরে। যে হনো কেউ এই জাগাত আইলে, রাঙামাটির মধ্যে অনে যদি আইয়ুন, রাজবন বিহার অবশ্যই একবার ঘুরিবার চেষ্টা গরিবেন। আবার বান্দরবানর মধ্যেও বৌদ্ধ বিহার যিয়ান আছে, স্বর্ণ মন্দির, এই মন্দির ইয়ানও বেশ সুন্দর। এডে এক এক স্থানর মধ্যে এক একগো দেবতা আছে। যেন আঁরার হিন্দু ধর্মর মধ্যে বহুত দেবতা আছে, তেমনি বৌদ্ধ ধর্মর মধ্যেও বহুত দেবতা আছে, যারারে বেশি মানা অয়। পরে আঁরা বৌদ্ধ মন্দির এক্কানর মধ্যে ঢুকি। আসলে আঁরা তো বেক কিছুর নাম ন জানি, তারপরও আঁরা বেক কিছু দেহাইবার চেষ্টা গরি। একে একে আঁরা মন্দির বেগ্গিন দর্শন গরি। এর মধ্যে আঁরা বৌদ্ধ মন্দির যেত্তে ঢুকিলাম, এডে উগ্গো ছবি দেখিলাম। ছবি ইবা দেখিয়ানোর ফর দেখিলাম যে যতবারে আঁরা ঘুরির ততবারেই ছবি ইবা আঁরার মিক্কেই ঘুরের। ছবি ইবা যেত্তে আঁই দেখিলাম, আঁত্তুন একটু অবাক লাইগ্যে। আঁই যে মিক্কেই ঘুরির, সেই মিক্কেই ইবা ঘুরি যারগই। যদিও অনরাত্তুন বিশ্বাস নয়, অনরা চেক গরিত ফারিবেন। আঁই যে মিক্কেই ঘুরির, সেই মিক্কেই ঘুরের। ইবা বুঝা যার। ছবির দিকে লক্ষ্য গরন, তইলে অবশ্যই অনরা বুঝিবেন। আর অনরা যারা যাইবেন, তারা অবশ্যই এই জিনিস ইবা লক্ষ্য গরিত ফারিবো। এরপর আঁরা বাকি যে মন্দির ইন আছে, ইন ঘুইত্তাম যাইর। একে একে আঁরা বেক কিছুই ঘুরিলাম। ঘুরানোর পর সর্বশেষ আঁরা আরেক্কান মন্দিরত গেলাম, যেড়ে অনেক বুদ্ধদেবর বিগ্রহ আছে। চোগত দেহা বৌদ্ধ বিহারর দৃশ্য এতটুকুই আঁর হাছে। আজুয়াল্লাই আঁর ভিডিও এতটুকুই। অনরা বেগ্গুন ভালা থাকবেন। পরবর্তীতে আঁর ভিডিও চাইবার লাই আঁর পেজ অবশ্যই ফলো গরি দিবেন। আজুয়াল্লাই এতটুকুই। নমস্কার।